রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা বাঙালির আক্রমণ করে কটাক্ষ করলেন কাঁথি সাংগঠনিক জেলার বিজেপি নেতৃত্ব অসীম মিশ্র। তিনি বলেন, বাংলা বাঙালি করে আপনারা বাংলা বিরোধী কাজ করছেন। শ্যামাপ্রসাদ মুখার্জী না থাকলে পশ্চিমবঙ্গে এই নামটাই থাকতো না। কলকাতার রাস্তার নাম বাংলায় না লিখে উর্দুতেও লেখা হচ্ছে। বাংলার মেয়েদের সম্মান রক্ষা করতে ব্যর্থ, তাহলে বাংলা বাঙালি এই বিদ্বেষ ছড়াচ্ছেন কেন বলে প্রশ্ন তুললেন তিনি। বাংলা ক্যালেন্ডার আপনারা ভুলে গেছেন। ইংরেজি তারিখে ছুটির তালিকা করছে রাজ্য সরকার। বাংলার বিপ্লবীদের সন্ত্রাসবাদী বানিয়েছে আপনারা। এটা বাংলার লজ্জা। সে কারণে আপনাদের লজ্জা পাওয়া উচিত বলে অসীমবাবু বলেন। তিনি বিধায়ক ও সাংসদদেরও আক্রমণ করতে ছাড়েননি। অন্য রাজ্য থেকে নিয়ে এসে সাংসদ করছেন, তখন বাংলা বাঙালি হয় না কেন? এভাবে নানা প্রশ্ন তুলে কটাক্ষ করলেন।
আসলে বাংলার মুখ্যমন্ত্রী আর তৃণমূল তারা ভাবছে যে বাংলা বাঙালি, আরে বাংলা বাঙালি কোথায় করছেন? শ্যামাপ্রসাদ মুখার্জী না থাকলে পশ্চিমবঙ্গ নামটাই তো আসতো না। বাংলা ভাষায় কথা বলতে পারতেন না, জলকে পানি বলতে হতো, আর সেটাই আপনি করছেন। আপনি রামধনুকে রংধনু করে দিয়েছেন, শিশু মনে বাংলা ভাষা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বাংলার মনীষীদের ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বাংলার মনীষীদের সন্ত্রাসবাদী বলে করছেন, আর আপনারা বাংলা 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 করছেন। আপনাদের বোঝা উচিত যে 2017-র 20শে সেপ্টেম্বর দাড়িভিটে বাংলা ভাষার শিক্ষকের দাবিতে রাজেশ তাপসকে আপনারা গুলি করে মেরেছেন। আপনারা নাকি বাংলা বাঙালি করছেন। আরে আপনাদের লজ্জা লাগা উচিত। কলকাতার রাস্তায় বাংলা নামের বদলে আপনারা সেখানে বাংলা নাম উঠে গেছে, সেখানে রাস্তার নাম উর্দু ভাষায় লিখছেন। কেন লিখছেন? আপনারা নাকি চান বাংলা বাঙালি। আপনাদের সাংসদরা কোথা থেকে এসছেন, কোথা থেকে ইম্পোর্ট করে নিয়ে এসছেন? শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, এদেরকে কোথা থেকে নিয়ে এসছেন? আপনারা নাকি চান বাংলা বাঙালি। আপনাদের লজ্জা লাগা উচিত। আপনারা বাংলা বাঙালির কথা বলছেন, আপনাদের নেতারা পার্লামেন্টে গিয়ে অনেক বড় বড় কথা বলেন, অনেক বড় বড় বিষয় রাখেন, বলেন যে আমরা অমুক করছি তসুক করছি। কই তখন তো আপনাদের বাংলা বাঙালি নিয়ে বাংলাদেশের বাংলার হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার নিয়ে কথা বলতে তো আপনাদের দেখা যায় না। পশ্চিমবঙ্গের যে নারীদের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে বাংলার নারীরা যে আজ অত্যাচারিত, তাদের নিয়ে তো কথা বলতে দেখা যায় না। আসলে আপনারা হচ্ছেন সেই যে বাংলা বাঙালিকে বলে পশ্চিমবঙ্গের মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনারা গুলোতে পারবেন না। আপনাদের ক্যালেন্ডারগুলোতে বাংলা তারিখ ভুলে গেছেন। আপনারা যে ছুটির তালিকা করেন সেখানে তো কোথাও বাংলা সাল, বাংলা তারিখ লেখেন না।
কোথায় গেল হারিয়ে যাওয়া বাংলার ভাষা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই ভাষা কোথায় গেল? আসলে আপনারা বাংলা ভাষাকে ভুলিয়ে দেওয়া, গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বাংলা ভাষার মধ্যে আরবীয় ভাষাকে যুক্ত করতে চাইছেন, উর্দু ভাষাকে যুক্ত করতে চাইছেন। শিশু মনে জলকে পানি, আজকে আমরা পিসি মাসি বলি, সেখানে আপনারা শেখাচ্ছেন ফুকা, ফুকাম্মা, এসব শেখাচ্ছেন। তথ্য দিয়ে বলতে পারি। তাই বাংলা বাঙালি করেন না। আজকে বাংলা বাঙালি বলছেন, আজকে পশ্চিম বাংলায় রবীন্দ্রসঙ্গীতের বদলে আজকে আপনাদের যে জোয়ার, আপনাদের যে বিভিন্ন সভা সমিতিতে দেখা যায়, যখন আপনাদের র্যালি বেরোয় বিভিন্ন জায়গায় দেখা যায় চটুল হিন্দি গানের সঙ্গে সঙ্গে আপনাদের কর্মীদের নৃত্য করতে দেখা যাচ্ছে। কেন তখন বাংলা রবীন্দ্রসঙ্গীত কেন বাজে না? বাংলা বাঙালি করবেন না। আসলে আদ্যপন্ত আপনারা বাংলা বাঙালির বিরুদ্ধে, বাংলার অস্মিতাকে আপনারা নষ্ট করেছেন।